হে তেজদীপ্ত বঙ্গ সন্তান, আমাদের স্বভাব অনুসারে আমরা তোমাকে পুজো করেছি, আমাদের স্বভাব অনুযায়ী আমরা তোমাকে ভগবান বানাতে চেয়েছি, হয়তো পেরেওছি। কান্নার সমুদ্র আজও উত্তাল, অজ্ঞানতার অন্ধকার আজও ভয়ঙ্কর, কর্মবিমুখ গড্ডালিকা আজও স্রোতস্বিনী। আমরা এই ধোঁয়াশা ঘেরা শূন্যতায় দাঁড়িয়ে তোমার কথা ভুলে তোমার পুজো করি, তোমার নামে লাইব্রেরি বা পথ বা সংগঠন গড়ি, উৎসব করি, আলোর বাহারে সাজাই মেলা। অন্ধকার যেমন ছিল থেকে যায় তেমনই। মাইলস্টোনের সংখ্যা পরিচয় তোমার অসামান্য মেধাকেই স্মরণ করায়। মায়ের ডাকে সাড়া দিতেই তোমার ভয়হীন নদী পার হওয়া তোমার অন্তরের মাতৃভক্তিকে তুলে ধরে। তুমি আমাদের অন্ধকার ভেঙে আলোর বর্ণ পরিচয়ে ধনী করেছ। তুমি আমাদের বিভ্রান্ত কবিকে স্বপথে এনেছ, তার হাত থেকে আদায় করেছ মেঘনাদ বধ। তুমি গরিবের কান্নাকে তুলে নিয়েছ নিজের চোখের পাতায়। তুমি বাল্য বিধবার যন্ত্রণাকে পাথর করেছ নিজের বুকে। তুমি লুণ্ঠনকারী ইংরেজের মুখের ওপর তুলে দিয়েছ স্পর্ধার চটি জুতো আর সমুদ্র হিমাচল ভারতবাসীর ক্রোধে। আমরা তোমাকে প্রথম ভাগ আর দ্বিতীয় ভাগে ভালোবেসেছি। অক্ষর জ্ঞান সমাপ্ত করেই আমরা চিনতে শুরু করেছি সেই সব মহামন্ত্র, যাতে করে আখের গুছানো যায়। আমরা কোনো এককালে তোমাকে নির্বাসিত করেছি কর্মাটারে। তোমার হৃদয় জড়া ভালোবাসা আর চোখ ভরা জলকে আমরা মূল্য দিইনি। আজও বিধবার বিবাহ সহজ হয়নি, আজও অশিক্ষা অন্ধকারে অন্ধকারে ভয়াল। সত্যিকারের বর্ণপরিচয় যা ধরা ছিল তোমার প্রতিদিনের জীবনযাপনে, সেই বর্ণপরিচয়ে আমরা পরিচিত হইনি, হতে চাইনি। তুমি আমাদের ক্ষমা করো। কবিতা বিদ্যাসাগর, কবি শুভ দাশগুপ্ত। আমার কবিতাটি এতক্ষণ ধরে শোনার জন্য তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা। এভাবেই আমার সাথে থেকো।